বিয়ে বাড়ির ফিরনি মিক্স একরকম, বাসার ফিরনি মিক্স একরকম, আবার হোটেলের রেস্টুরেন্টের ফিরনি মিক্স আরেক রকম। চলুন, আমি যেভাবে সবসময় ফিরনি মিক্স বানিয়ে খাই সেই রকম আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালোই আছি। আজ এমন একটি রেসিপি নিয়ে হাজির হলাম, যেগুলো বাসায় আমি তৈরি করছি সেগুলো দিয়েই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এক্সট্রা কোনো কিছু ইউজ করব না। সবসময় যেভাবে রেগুলার আমরা খাই ঠিক সেইভাবেই আপনাদেরকে দেখাবো। এখানে কিছুটা আমি সাবু নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আমাদের বাসায় যেহেতু মানুষ কম, সেহেতু আমি একটু কমিয়েই করছি। আপনারা চাইলে আরও বেশি করে করতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়েই আজ ফিরনি মিক্স তৈরি করে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আমার এই রেসিপিতে প্রথমে সাবুদানা পায়েস লাগবে। সাবুদানা পায়েসকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার পানি দিয়ে। কথা আর না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। আমার এই রেসিপিতে কী কী লাগবে তার সাথে পরিচিত করিয়ে দিই আপনাদেরকে। খুব সহজভাবেই আপনারা পারবেন এই রেসিপি দেখে ফিরনি মিক্সটা খুব ইজিভাবে করতে পারবেন, ঘরে থাকা উপকরণ দিয়েই করতে পারবেন। এখানে এক মুঠো পরিমাণ নিয়েছি ছোটো ছোটো চাল। এই চাল দিয়ে আমরা সবসময় বিরিয়ানি পাকাই, তো ওই চাল নিয়ে লাগবে এই ফিরনি মিক্সটা, ভালো একটু গ্রান করে এই চালে। এখানে লাগবে আধা লিটার পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে কনডেন্স মিল্ক অথবা পাউডার দুধও ইউজ করতে পারবেন। আমি এত সবার দিচ্ছি না, শুধু লিকুইড দুধ দিয়েই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি 2 মুঠো পরিমাণ সাবুদানা পায়েস। আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন আমি চলে যাব চুলাতে। চুলায় আগেই রেখেছিলাম আধা লিটার পানি গরম করে রাখা। এখন ঢেলে দিচ্ছি সাবুদানা পায়েস দিয়ে ভালোভাবে নাড়তে হবে, তা না হলে তল দিয়ে ধরে যাবে, পুড়ে যাবে। আপনারা চেষ্টা করবেন ভালোভাবে সাবুদানা পায়েসগুলো ফুটিয়ে নিতে। এই ভিডিওটি একদম স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস পড়ে যাবে, আপনারা বুঝতেই পারবেন না যে কী মিস হয়েছে। আরেকটি কথা, আপনারা কি কখনো আমচা খেয়েছেন? আমার এই চ্যানেলে আমচার রেসিপি আছে, চাইলে আপনারা একটু দেখে আসবেন, ঘুরে আসবেন। আর বাসায় একবার ট্রাই করে দেখবেন খেয়ে কীরকম লেগেছিল। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লেগে থাকলে লাইক করুন আর ফ্যামিলি মেম্বার্সের কাছে শেয়ার করে দিন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফুটে উঠেছে। চলুন এখন ঠান্ডা পানি দিয়ে অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে আপনাদের সাথে শেয়ার করে নিই। ঠান্ডা পানিতে ধুয়ে পরিষ্কার করে এই তো এই অবস্থাতে আসলো। এখন চলুন আবার মূল রেসিপিতে চলে যাই। আধা লিটার যেগুলো লিকুইড দুধ আপনাদেরকে দেখিয়েছিলাম ওইগুলো ঢেলে দেব। আর যে চাল দেখিয়েছিলাম এক মুঠো পরিমাণ চাল নিয়েছিলাম, ওই চালগুলো এখানে ঢেলে দেব। ঢেলে দিয়ে চেষ্টা করবেন আপনারা একটু পানি অ্যাড করার। পানি অ্যাড করলে চালগুলো ফুটতে খুব সহজ হবে।
এখানে দুইটি তেজপাতা আমি ইউজ করব। আর আপনাদের কাছে যদি স্টার মশলা থেকে থাকে তাহলে স্টার মশলাটা দিবেন। স্টার মশলা দিলে কি হয়, এত সুন্দর একটা ঘ্রাণ আসে, কি বলবো, খুব সুন্দর ঘ্রাণ একটা আসে। আর যদি স্টার মশলা না থাকে আপনাদের বাসায়, তাহলে গোলাপ জল ইউজ করতে পারেন। এখানে আমি বড় চামচে 1 চামচ চিনি অ্যাড করে নিচ্ছি। চিনি অ্যাড করে চলে যাব চুলায়। চুলাতে ভালোভাবে আমি চালগুলো ফুটিয়ে নেব। ফুটিয়ে ডাল ঘুটনি দিয়ে অর্ধ ভেঙে দেবেন। আমি অফ ক্যামেরায় অর্ধ ভেঙে দিয়েছি। চালগুলো যতক্ষণ না পর্যন্ত ফুটে না উঠছে ততক্ষণ না পর্যন্ত চুলায় আমি দোয়াচে রাখবেন। আর চেষ্টা করবেন পাতিলটা বড় রাখতে। বড় রাখলে কি হয়, দুধগুলো উতলে পড়বে না। এখন ঢেলে দেব আমি সাবুদানার পায়েস। এরকম ঢেলে দেওয়ার পর ভালোভাবে নাড়া দিতে হবে যাতে সাবুদানার পায়েসগুলো এই চালের সাথে ভালোভাবে মিশে যায়, ফুটন্ত চালের সাথে। এই ফিরনি মিক্সটা এক একজন এক একভাবে বানায়। আপনারা চাইলে এখানে নারকেলও ইউজ করতে পারবেন। নারকেল ইউজ করলে আরও ভীষণ মজার হয়। এমন অবস্থায় আসতে হবে যাতে পানিগুলো একটু কম হয় আর তলে দিয়ে যেন না ধরে, এদিকে একটু খেয়াল রাখতে হবে। আর একটু আটা আটা ভাব থাকতে হবে, তা না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর একদম পাতলাও খেতে কিন্তু একদম ভালো লাগে না। এই তো অফ ক্যামেরায় আমি বাকিটুকু করে নিলাম। এখানে চাইলে আপনারা পরিবেশনের জন্য কাঠবাদাম ইউজ করতে পারবেন। আমি যেহেতু বাসার জন্য রেগুলারই খাচ্ছি সেজন্য আর এখানে কাঠবাদাম ইউজ করলাম না। আমার এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লেগেছিল কমেন্ট করতে একদম ভুলবেন না। এরকম অল্প উপকরণ দিয়ে আমি এত মজার করে বানিয়েছিলাম, পরিবারের সবাই খেয়ে তো অনেক প্রশংসা করলো। আর এরকম গৃহিণীদের জন্য প্রশংসা পেলে কে না খুশি হয়। এই রেসিপিটি করে যেরকম প্রশংসা পেয়েছি, আমার মনে হচ্ছিল কষ্টটা আমার সার্থক হলো, আমার মেয়েরা এতটাই প্রশংসা করলো। তো আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, সবাই আমাকে এত সাপোর্ট করেছো, আমার প্রায় 1200-র মতো সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আমি তো অনেক খুশি তোমরা এরকম আমাকে সাপোর্ট করছো। প্লিজ প্লিজ তোমরা আরও সাপোর্ট করো আমাকে। তোমরা এত সাপোর্ট করছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি অনেক খুশি। তোমরা প্লিজ আরও সাপোর্ট আমাকে করো, প্লিজ প্লিজ। আর ভিডিওটি প্লিজ তোমরা ফুল ওয়াচ করে দেখো, তারপর তোমাদের মতামত জানাবে। প্লিজ প্লিজ পুরো ওয়াচ করে দেখলে আমি অনেক উপকৃত হব, অনেক খুশি হব। আমি আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।